এক মরা গুইসাপ, গুইসাপ বোঝেন তো, ছোটখাটো জঙ্গল থেকে যে বাইর হয় এডি। এক লোক আইসা বলছে, মোহাম্মদ এটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহর নবী, ঈমান আনবো। হে মনে করছি এটা এমনি তো জীবিত থাকলেই কথা কয় না, আর ওইটা মইরা এটা কেমনে কথা কইব? আল্লাহর নবী বলে, আইয়ুহাদ দাব, হে গুইসাপ। সাথে সাথে মরা গুইসাপ বলছে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আমি হাজির। বলেন গুইসাপকে নবী বলেন, মান খালাকাক, খালাকাক তোমাকে কে বানিয়েছে? তখন গুইসাপ বলল, খালাকানি ও খালাকাকা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাকেও বানিয়েছেন আপনাকেও বানিয়েছেন তিনি সাত আসমান ও জমিনের মালিক যিনি। এবার নবী বললেন, মান আনা, আমি কে চিনো? সে সাথে সাথে বলল যে আনতা রাসূল রব্বিল আলামিন, আপনি রব্বুল আলামিনের রাসূল। কাদ আফলাহা মান সাদাকাকা, আপনাকে যে মানে সে কামিয়াব। ওয়াকাদ খাবা মান কাযাবাক, আপনাকে যে মিথ্যা বলে সে ব্যর্থ, সে পরাজিত। তাহলে এগুলো মর্যাদা কিনা?